আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিও বানাবো সেটা হলো ক্যালসিয়ামের ট্যাবলেট। আমরা পুরুষ মহিলা প্রায় অধিকাংশ মাটার বয়স আছে, বয়স অতিক্রম করার পরে আমাদের ক্যালসিয়ামের ট্যাবলেট খেতে হয় বা খাওয়ার প্রয়োজন হয়। ডাক্তারের কাছে গেলে অনেক সময় দেখা যায় অধিকাংশ সময়ই পুরুষ অথবা মহিলারা যারাই যাক, অধিকাংশ সময়ই দেখা যায় গ্যাসের ট্যাবলেট আর ক্যালসিয়ামের ট্যাবলেট দিয়ে দেন। এর কারণ হচ্ছে এটা আমাদের প্রয়োজন। দৈনিক আমাদের যেই পরিমাণ খাদ্যের দরকার, যেই পরিমাণ ক্যালসিয়াম ক্যালোরির শরীরের দরকার, সেই পরিমাণ ক্যালোরি আমাদের শরীর কিন্তু পায় না। না পাওয়ার কারণে অনেক সময় দেখা যায় শরীর হাত পাও ঝিমঝিম করে, হাড্ডির ভিতরে মনে হয় ব্যথা করতেছে, মানে শরীরের হঠাৎ করে কোনো জায়গায় ব্যথা শুরু হয়ে গেল, এই জিনিসগুলা শুরু হয়। এই জিনিসগুলা শুরু হওয়ার কয়েকটি কারণ, তার মধ্যে একটা কারণ হলো আপনার শরীরে, আমাদের শরীরে যখন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ ঘাটতি থাকে তখন কিন্তু এই জিনিসগুলা শুরু হয়। তাই আজকে আমি ক্যালসিয়ামের বাজারে বাজারে অনেক ক্যালসিয়ামের ট্যাবলেট পাওয়া যায়, এমন একটি ক্যালসিয়ামের ট্যাব ক্যালসিয়ামের ট্যাবলেটের কথা আমি বলবো যেটাকে বলা হয় ক্যালসিয়ামের বাফ। মানে ক্যালসিয়াম অন্য যত বাজারে ট্যাবলেট আছে সকলের বাপ হলো এই ট্যাবলেটটা। তাহলে এই ট্যাবলেটটা যদি আমরা খাই, ডাক্তারের কাছে অনেক সময় গেলে ক্যালসিয়ামের ট্যাবলেট দেয়, তারা টাকা খেয়ে কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে বিভিন্ন রকম আজে বাজের কোম্পানি ওষুধ দেয়, বাজে কোম্পানির ক্যালসিয়ামের ট্যাবলেট দেয়। আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, ডাক্তারে যে সে যত বড় ডাক্তারই হোক না কেন, কোম্পানির কাছ থেকে টাকা খাইয়া সে যত বাজে কোম্পানির ওষুধটাই ক্যালসিয়ামের ট্যাবলেটটাই লিখুক না কেন, আপনি একটু চিন্তা করবেন যে আপনি যে ওষুধটা ডাক্তারে লিখছে, ক্যালসিয়ামের ট্যাবলেটটা লিখছে, এটা কি আমার জন্য খাওয়া খাওয়া ভালো কি না ভালো না? এখন আমি নিজে তো বুঝতে পারবো না, এটা বুঝবো কেমনে? এটা আমরা ফার্মেসি যারা আছে ওষুধ কিনতে যাই যারা, তাদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করে নিব, স্পষ্ট হয়ে যাবে এই বিষয়টা ইনশাল্লাহ। যা হোক, এখন আমি যে ক্যালসিয়ামের ট্যাবলেটটি বলতে চাচ্ছি সেটা হলো, যেটাকে বলা হলো ক্যালসিয়ামের বাপ, সেটাকে বলা হয় Coralcal-Dx. এই Coralcal-Dx এই ট্যাবলেটটি যদি আপনারা খান, আমরা যদি খাই, আমাদের হাড় শক্তিশালী হবে, মজবুত হবে। এবং এটা বয়স্ক যারা আছে অবশ্যই খেতে পারবে, বাচ্চারা যারা আছে কত বছর বয়স থেকে খাওয়া যাবে, এই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর খাবো। তারপর গর্ভবতী মায়েরাও খেতে পারে। তারপরেও আমার পরামর্শ হলো যে ডাক্তারদের পরামর্শ ব্যতীত যত গর্ভ গর্ভবতী মায়েরা যারা আছে তারা যেন না খায়। এই ক্যালসিয়াম এই ক্যালসিয়ামের ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কেমনে? এই ক্যালসিয়ামের ট্যাবলেটটি আপনি দৈনিক এক থেকে দুইটা খাইতে পারেন বা প্রত্যেক দিন একটাও খেতে পারেন, এক মাস খেতে পারেন। সর্বনিম্ন যখন ক্যালসিয়ামের ট্যাবলেট খাবান খাবেন মিনিমাম না হলেও সর্বনিম্ন এক মাস। আমি মনে করি বয়স যাদের চল্লিশের ঊর্ধ্বে, চল্লিশের উপরে, তাদের মিনিমাম না হলে তিন মাস। বেশি দুর্বলতা, বেশি ক্যালসিয়ামের ঘাটতি যদি থাকে মিনিমাম তিন মাস খাওয়া দরকার। তারপরে একেবারে যদি কম খায় তাহলে মিনিমাম এক মাস। এই ট্যাবলেটটির দাম বর্তমানে বাজার মূল্য সতেরো টাকা, হয়তো কোনো ফার্মেসিতে কম বেশি রাখতে পারে। আমরা আমাদের শরীরকে সুস্থ থাকার জন্য, সুস্থ রাখার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, প্রার্থনা করব। ইনশা আল্লাহ Coralcal-Dx এই ট্যাবলেটটি খাবো, ইনশা আল্লাহ অবশ্যই অবশ্যই শরীর ব্যথা, মাজা ব্যথা, হাড্ডির ভিতরে ঝিমঝিম করে ব্যথা, হঠাৎ শরীর ব্যথা হয়ে যায়, ইনশাআল্লাহ এইগুলি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।